আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড থেকে আজকে যারা কৃষি শিক্ষা পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, ঢাকা বোর্ড থেকে আজকে যারা কৃষি শিক্ষা পরীক্ষা দিয়েছো, অলরেডি তোমাদের এমসিকিউ এর সমাধান কাজ শেষ হয়ে গেছে, সমাধানের কাজ শেষ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঢাকা বোর্ডের এই যে দেখো প্রথম সেট, দ্বিতীয় সেট এবং তৃতীয়, এরপর হচ্ছে চতুর্থ, চারটা সেটের সঠিক উত্তর পাবা তোমরা। কে কোন সেট পাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদেরকে বলে রাখি, যারা মানে প্রশ্ন পড়ার সাথে সাথে উত্তর দেয়, মনে রাখবা তাদের উত্তর হয় নাই, ঠিক আছে। 100% সঠিক উত্তর যদি মানে সঠিক সমাধান যদি পেতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। মাত্র অল্প কিছুক্ষণের মধ্যে তোমাদের এই সমাধানগুলা দেওয়া হবে প্রত্যেকটা সেটের। আমরা অ্যানালাইজ করে কাজ করতেছি, মাত্র 5 থেকে 6 মিনিটের ভিতরে তোমরা সমাধান পেয়ে যাবা আমাদের এই ইউটিউব চ্যানেলে। এখন অনেকে আছে অযথা এগুলো মিলে নিজেকে কনফিউশনে ফেলবে এবং টেনশনে ফেলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু অপেক্ষা করো, 100% সমাধানের কাজ চলতেছে, মাত্র কয়েক মিনিটের মধ্যে তোমরা হাতে পেয়ে যাবা এবং সকল বোর্ডের সকল কিছুর সমাধান পাবা। এবং বলে রাখি কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবে না। আর হ্যাঁ, 100% সমাধান যারা চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না।